হ্যালো গাইস, তো এখন আমি চলে আসলাম, আমরা যে কাজ করি। তো আজকে আমার কোনো কাজ নেই এখানে, আমি এখন আজকে অফিসার আমি। তো দেখো, ওদেরকে আজকে আমি কাজ করাচ্ছি, দেখো। আর আমি আজকে বাবু, আমি আজকে বাবু।
Oh my God.
চলো দেখো, সকাল থেকে মানে 20টা থেকে 15টা বস্তা ওরা শুধু ভরিয়েছে, তারপরে সে জানি না ওরা আড্ডা মারছে নাকি। তো এখানে আমি আসতে পারিনি দেখার জন্য। তো চলো, আমার তো কাজ ওইদিকে, আমি ওইদিকের সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা আমার। তো দেখো, তাদের জন্য খাবার নিয়ে এসেছি, খাবার। ধরো, সুতাই তো না, একই তো, একই। তো দেখো, এই কাজটার জন্য ওরা এতক্ষণ ধরে বসে আছে ওরা।
আমাদের কাজে হচ্ছে না।
ও, কাজ হচ্ছে না?
হ্যাঁ।
সব ফাঁকিবাজ। দাঁড়াও, এই ফাঁকিবাজ এখন বার হবে।
মালিক যদি সুতা আমাদেরকে না দেয়, আমরা কাজ কি করে
দেখতে পাচ্ছ, আমাদেরকে, আমি এত বড় ইয়ে হয়ে আমাদেরকে ওরা নকল ভাবছে, নকার কি বলে?
বোতল আনছিলাম ফ্রিজ থেকে।
আচ্ছা।
আমাদের
আচ্ছা, এটাও আবার কথা আবার, কেন যে আমার লেবারগুলো যদি আবার জলের জন্য মরে যায়, তো আবার দায়ী আবার আমি নিজে থাকবো। তো চলো, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন ফ্রিজে। তো দেখো, সামনে হচ্ছে পুজো আর পুজো। এই হচ্ছে আমাদের পাম্প। এই দেখো, জল আনলাম, জল আনলে খাওয়ালাম তাদেরকে জল। যাক, মনে হয় এখন কিছুদিন বাঁচবে।
বলে দাও, আমার লোকগুলা যা খাটেছে, ওদের জন্য আমি জল আনছি।
হ্যাঁ, জল আনছি তো, জল খাওয়ালাম তো। ঢুকলো, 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 ঢুকলো। আজকে এদের অনেক মন খারাপ, কেন যে তাদের একজন পার্সোনাল লোক আসে নাই।